সূরাতুল কসাসের অসাধারণ এই আয়াতের আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ যে পেরেশানি আপনার রয়েছে, যে টেনশন আপনার জিন্দিগিতে রয়েছে, প্রিয় দর্শক, সেই পেরেশানি, সেই টেনশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই কঠিন টেনশন হতে, বিপদ হতে আপনাকে মুক্তি দিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমা এতটাই উপকারী আমাদের জন্য, এতটাই বরকতপূর্ণ। এই আয়াতের আমল করার সাথে সাথে মহান রব্বুল আলামিন সাহায্য পাঠিয়ে দেন। মহান রব্বুল আলামিন বিপদের অতল তল হতে তাকে অলৌকিকভাবে মুক্তি দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিয়েছিলেন পয়গম্বরদেরকে, রসুলগণদেরকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, হযরত মুসা আলাইহিস সালামকে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে। আল্লাহ রাব্বুল আলামিন এক এক নবী পয়গম্বরকে কঠিন থেকে কঠিন বিপদ হতে আল্লাহ পাক অলৌকিকভাবে গায়বী মদদে তিনাদেরকে সাহায্য করেছিলেন এবং রক্ষা করেছিলেন। প্রিয় দর্শক, আপনি যদি সূরাতুল কসাসের অসাধারণ এই আয়াতের আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ পয়গম্বরদের ন্যায়, রসুলগণদের ন্যায় আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করবেন। সমস্যার সমাধান হয়ে যাবে। বিপদ যদি পাহাড় সমান হয়, মুসিবত যদি পাহাড় সমান হয়, সেই বিপদের পাহাড়, মুসিবতের পাহাড় আপনার জিন্দেগি হতে সরতে বাধ্য হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এসে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত আপনার কাছে এসে গেছে। ইনশাআল্লাহ আপনি দ্রুত মুসিবত হতে নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, টাকা পয়সার অভাবে পড়ে আপনি ঋণ নিয়েছিলেন আর সেই ঋণ এখনো পরিশোধ করতে আপনি পারেননি। এখন যা পজিশন, সেই ঋণ পরিশোধ করতে আপনি একেবারে অক্ষম। প্রিয় দর্শক, কি করবেন? টাকা পয়সা জোগাড় করতে আপনি পারছেন না, ঋণ পরিশোধ আপনি কিভাবে করবেন? প্রিয় দর্শক, দুনিয়ার দস্তুর হচ্ছে যখন কোনো মানুষ বিপদে পড়ে তখন অন্যান্যরা তার দিকে তাকায় না, তাকে সাহায্য করার জন্য আগিয়ে আসে না, বরং এই বিপদগ্রস্ত ব্যক্তি যাতে আরো বিপদে পড়ে এই চেষ্টা করে। এটি হচ্ছে দুনিয়ার দস্তুর। সুতরাং আপনার এই কঠিন মুসিবতে, আপনার এই কঠিন বিপদে কাকে আপনি আপনার কাছে পাবেন? কে আপনাকে সাহায্য করবে? কে আপনাকে মদত করবে? প্রিয় দর্শক, আপনার এই চিন্তা মহান রব্বুল আলামিন তিনি করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, ইন্না, নিশ্চয় আমি আমার রসুলগণকে, আমার পয়গম্বরদেরকে, আমার মনোনীত বান্দাদেরকে আমি নুসরত করেছিলাম, আমি সাহায্য করেছিলাম। তাদের বিপদে মুসিবতে তাদের পাশে কেউ ছিল না। আল্লাহ পাক বলছেন, আমি তাদের পাশে ছিলাম এবং আমি তাদেরকে নাজাত দিয়েছিলাম। হে পৃথিবীর মানুষেরা, হে পৃথিবীর বান্দা ও বান্দিরা, আমি তোমাদেরকে এই রসুলদের ন্যায় সাহায্য করার কথা দিচ্ছি, তোমাদেরকেও মদত করার আমি কথা দিচ্ছি, অবশ্যই আমি তোমাদেরকে নুসরত করব। বলুন সুবহানাল্লাহ। আজ থেকে চোদ্দশো বৎসর পূর্বে এই কথাটি মহান রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুতরাং এই কঠিন বিপদে আপনার পাশে কেউ থাকুক আর না থাকুক, আপনার আপনজন আপনার পাশে থাকুক আর নাই থাকুক, সব সময় মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাশে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, দয়া আপনার সঙ্গে আছে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে তা জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো পরিষ্কার করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু যু ফাদলিন আলাল মুমিনিন। আলাল মুমিনিন, আলান নাস এমন কথা আল্লাহ পাক বলেননি, আলাল মুমিনিন বলেছেন। এর মতলব আল্লাহ পাক বলছেন আমি অতি ফজল করনেওয়ালা, অতিশয় মেহেরবান এবং অনেক দয়াবান হয়ে যায় আমার বিশ্বাসী বান্দা ও বান্দিদের ওপর।
যখন বান্দা ও বান্দি আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করে, দোয়া করে, আমল করে, আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে আল্লাহ পাককে যখন সেই বান্দা ও বান্দি স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তো এমনইতেই বিশেষ করে আমি ইমানদার বান্দা ও বান্দিদের ওপর দয়াবান হয়ে আছি, মেহেরবান হয়ে আছি। আর যখনই সে আমার দরবারে আমাকে ডাকে, আমাকে স্মরণ করে, তৎক্ষণাৎ আমি আমার বান্দাকে মদত করে দেই, সাহায্য করে দেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা ও বান্দি, বিপদে মুসিবতে আমি তোমাদেরকে সাহায্য করব, আর এমন সাহায্য করব এই সাহায্যকে কেউ বন্ধ করতে পারবে না, কেউ আটকাতে পারবে না। আমি যখন তোমাকে সাহায্য করব, আমার সাহায্য তোমার কাছে পৌঁছাবেই, মিডিলে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। গোটা দুনিয়ার শক্তি একত্রিত হয়েও আমার সাহায্যকে কেউ রুখতে পারবে না। আমি এত বড় ক্ষমতাশালী, আমি এত বড় কুদরতওয়ালা। সুতরাং হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করো, অবশ্যই তোমরা আমার সাহায্য পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো পরিষ্কার করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। বরং আল্লাহ রাব্বুল আলামিন তো তোমাদের মাওলা, তোমাদের বন্ধু এবং তোমাদের উত্তম মদদগার, উত্তম সাহায্যকারী। সুতরাং টাকা পয়সার অভাবে তুমি ঋণ পরিশোধ করতে পারছো না, পেরেশান হয়ে আছো, কঠিন টেনশনের মধ্যে আছো, রাতে ঘুম হচ্ছে না, সকাল হলেই চিন্তা। হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করো। প্রিয় দর্শক, যে আয়াতটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই আয়াতের আমলটি আপনি একবার করুন, ইনশাআল্লাহ যত টাকার ঋণ আপনার আছে, যে ঋণের কারণে আপনি পেরেশান, কঠিন টেনশনের মধ্যে আছেন, পরিবার নিয়ে অনেক বিপদে পড়ে গেছেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। এই ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন, দ্রুত করবেন, আপনাকে নাজাত দেবেন, আপনাকে রক্ষা করবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন একাধিক জায়গায় তিনি ওয়াদা করেছেন এবং তিনি কথা দিয়েছেন, আর তিনি কথা খেলাফ করেন না, ওয়াদা খেলাফ আমার রব্বুল আলামিন তিনি করেন না। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সেই মহান রব্বুল আলামিনের দরবারে এই আয়াতে কারিমার আমলটি আপনি করুন। এই আমলটির মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন এবং খাস রহমত আপনার উপরে নাজিল শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কারোবারে বরকত দেবেন, আপনার রিজিকে বরকত এসে যাবে, এইভাবে করে উন্নতি বেড়ে যাবে, আপনার সমৃদ্ধি হবে, বরকত আসবে, আস্তে আস্তে আপনি অনেক বড় হয়ে যাবেন, সব দিক হতে আপনি মালামাল হবেন। আল্লাহ পাক আপনাকে এমন সিচুয়েশন, এমন সুন্দর হালত বানিয়ে দেবেন যে আর কখনো কোনোদিন আপনাকে আর ঋণ নিতে হবে না, ঋণের প্রয়োজন পড়বে না। কেননা আল্লাহ পাক আপনাকে মাল দিয়ে, সম্পদ দিয়ে মালামাল করে দেবেন। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের বিপদ, মহামারী এবং মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি আপনার পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম রহমত বরকত আপনার উপরে নাজিল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আয়াতের আমল। প্রিয় দর্শক, মনে রাখবেন, কোরআনিক আমল অত্যন্ত বরকতপূর্ণ আমল। যারা কোরআনিক আমল করে, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক, এই কোরআন তাদেরকে মুক্তি দিয়েই ছাড়ে দুনিয়াতে এবং পরকালে। কোরআন শুধু দুনিয়ার বিপদ আপদ মুসিবত টেনশন পেরেশানি হতে নাজাত দেবে না, কোরআন আপনাকে নাজাত দেবে মৃত্যুর সময়, কবরে এবং কিয়ামতের কঠিন দিনেও। বলুন সুবহানাল্লাহ। কোরআন এমন এক ঐশী গ্রন্থ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, আমি কোরআন নাজিল করেছি, আর কোরআনে যা আছে এটি হচ্ছে তোমাদের জন্য আরোগ্য, তোমাদের জন্য শেফা এবং মুমিনদের জন্য রহমত স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনিক আমলের মাধ্যমে আপনি আল্লাহ পাকের সেই দয়া, সেই রহমত নাজিল করতে পারবেন, যে রহমত, যে দয়ার ওসিলাতে, বরকতে আপনার জিন্দেগির সব সমস্যার সমাধান দ্রুত হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখময় করবেন। আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে রাখবেন, দুনিয়ার কল্যাণ মঙ্গল আপনাকে দেবেন, অমঙ্গল অকল্যাণ হতে আপনাকে হেফাজত করবেন। সেই রহমত, সেই দয়া আপনাকে আল্লাহ পাক দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে সেই কালাম, কোরআন হচ্ছে সেই বরকতপূর্ণ বাণী। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, কোরআনুল কারিমে আছে পাওয়ার, কোরআনুল কারিমে আছে বরকত, কোরআনুল কারিমের মধ্যে আছে এক অলৌকিক বরকত, অলৌকিক ক্ষমতা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টাও আমাদেরকে জানিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমার কোরআনের পাওয়ার দেখো, আমার কোরআন কতটা শক্তিশালী দেখো, আমার কোরআন কতটা অলৌকিক দেখো। এই কোরআনের একটি আয়াতও যদি এই দুনিয়ার কোনো পর্বতের ওপর, এই দুনিয়াতে যত পর্বত পাহাড় আছে সব পাহাড়গুলোকে যদি একত্রিত করা হয় এবং যতটা মজবুত হবে, যতটা শক্তিশালী হবে এবং যত বড়ই হবে, আল্লাহ পাক বলছেন আমার কোরআনুল কারীমের একটি আয়াত যদি আমি এই পাহাড়ের উপরে নাজিল করে দিতাম, তো পাহাড় এই আয়াতের ভার সহ্য করতে না পেরে ভয়ে, আল্লাহ পাকের ভয়ে একেবারে রিজা রিজা হয়ে যেত। পাহাড়ের ক্ষমতা, পাহাড়ের শক্তি সবকিছু পাহাড় হারিয়ে ফেলতো, একেবারে রিজা রিজা হয়ে যেত, টুকরো টুকরো হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চিন্তা করুন, মহান রব্বুল আলামিনের এই কালাম, এই বাণী, এই কোরআনুল কারীমের মধ্যে কতটা পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন, কতটা শক্তি, কতটা ক্ষমতা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক গোপন রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের সঙ্গে যখন কোনো বান্দা ও বান্দি সম্পর্ক করে নেয়, কোরআনিক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন এর বরকতে কোরআনের মধ্যে যে পাওয়ার, যে ক্ষমতা, যে বরকত আল্লাহ পাক রেখেছেন, সেই বরকত আল্লাহ পাক তার জিন্দেগিতে দিতে থাকেন এবং সে লাভ করতে থাকে। ফলে দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে তার কামিয়াবি পাওয়া, তার সফল কাম হওয়া অতিশয় সহজ হয়ে যাবে, কেননা তার সঙ্গে আছে কোরআনুল কারীমের আমল। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি সূরাতুল কসাসের অসাধারণ এই আয়াতের আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য পূর্ণ হবে, আপনার মাকসুদ পূর্ণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সাহায্য করবেন। কঠিন বিপদ আপদ মুসিবত হতে, ঋণের বালা হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। সারা জীবন সচ্ছলতা স্বাচ্ছন্দ্যে পরিবার নিয়ে আপনি বসবাস করতে পারবেন, সুখে শান্তিতে থাকতে পারবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করবেন, জান্নাতি হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতটি কি এবং আমরা কিভাবে আমলটি করব।
প্রিয় দর্শক, আপনি যখন এই আয়াতের আমলটি করবেন অবশ্যই আপনি শুরুতে ওযু করে নেবেন। উত্তম রূপে পাক ও পবিত্র পানি দ্বারা আপনি ওযু করবেন। ওযু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার পড়ে নেবেন। এরপর একটি জায়গায় আপনি বসবেন। বসার পর নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর, পাপের ওপরে লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন যে আমার ভুল হয়ে গেছে, জেনে বুঝে অথবা অজান্তে দিনের আলোতে রাতের আধারে অনেক পাপ অপরাধ আল্লাহ আমি করে ফেলেছি, সমস্ত পাপের ওপরে আল্লাহ আমি অনুতপ্ত, আমি গভীরভাবে আমি লজ্জিত, হে আল্লাহ আমি তোমার কাছে ফিরে এসেছি। এই রকম ভাবে আপনি অনুতপ্ত লজ্জিত হবেন মনে মনে। এরপর আপনি আল্লাহ পাকের দরবারে এই ইস্তেগফার তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে তিনবার দরুদে ইব্রাহিম পড়বেন, একবার নয় তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনি মূল আয়াতটি আপনি সাতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত, সূরাতুল কাসাসের চব্বিশ নম্বর আয়াত, অসাধারণ আয়াত। আয়াতটির উপরে আপনি আমল করুন, আপনার মনের আশাও পূরণ হবে। আল্লাহ পাক আপনার মনের বড় বড় আশাকে তিনি দ্রুত পূরণ করবেন। আপনি কল্পনা করতে পারবেন না যে আল্লাহ পাক আমার এই আশাটাও পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কঠিন সহজ হবে, অসম্ভব সম্ভব করতে পারবেন এই আয়াতে কারিমার আমলের বরকতে ইনশাআল্লাহ।